Hello friend, welcome back to my channel Rakhi Tatan Life Style. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে তোমাদের সাথে একটা দারুণ রেসিপি শেয়ার করব, আর তোমরা আশা করি বুঝতেই পেরেছো যে কি করব। আজকে বানাবো হচ্ছে চিড়ের পোলাও। তো চিড়ের পোলাও বানানোর জন্য আমি কিন্তু এখানে একদম মোটা চিড়েটা নিয়েছি। মানে চিড়ে কিন্তু দু রকমের হয়, একটা কিন্তু এগুলো হচ্ছে একদম পাতলা পাতলা সরু সরু লম্বা লম্বা, এই চিড়েটাই পোলাওয়ের জন্য নেবে। আর যদি ওই মোটা মতন একটা চিড়ে আছে ওটা নিলে কিন্তু পোলাও একদম ভালো হবে না, ঘেঁটে পাক হয়ে যাবে। দোকানে গেলে তোমরা কিন্তু বলেই নেবে। তো এখানে চিড়ের পোলাওটা বানানোর জন্য আমি এখানে চিড়ে নিয়েছি, আর এখানে নিয়েছি গোটা গরম মশলা। এখানে অনেকগুলো আছে, এত লাগবে না, তবু আমি নিয়েছি। আর এখানে নিয়েছি কাজু, কিশমিশ, এখানে আছে ঘি আর তেজপাতা। আর এখন কিন্তু প্রায় বাজে রাত আটটা, আর রাতের বেলা হচ্ছে আজকে পোলাওটা বানাবো। আর সবজির মধ্যে এখানে নিয়েছি গাজর আর বিনস, আর আলুও দেবো আমি পোলাওতে। আর তোমরা যদি না চাও নাও দিতে পারো, তোমাদের পছন্দ মতো সবজি দেবে। ফুলকপি টাইমে ফুলকপি দেওয়া যায়, ক্যাপসিকাম দেওয়া যায়, অনেক কিছু দেওয়া যায়, তোমাদের পছন্দ মতো সবজি তোমরা দেবে। চলো সবজিগুলোকে কেটে তো দেখো বন্ধুরা, এখানে আমি সবজিগুলোকে কিন্তু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তোমরা চাইলে লম্বা করেও কাটতে পারো, ডুমো ডুমো করে কাটলে দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। আর এখানে আমি কারি পাতার কথাটা না একদম ভুলে গেছিলাম, তো আজকে পোলাওতে কারি পাতা দেবো। চলো এবার রান্নাটা শুরু করি। তো এখানে কড়াতে প্রথমে মা তেল দিয়ে দিয়েছে, আর তেলের মধ্যে দিয়েছে গোটা গরম মশলা, এলাচ, দারচিনি আর লবঙ্গ। এরপর দিয়েছে তিনটে শুকনো লঙ্কা, আর দিল কারি পাতা। তো এখানে কারি পাতা দিলে কিন্তু তেজপাতা দেওয়ার কোনো দরকার নেই, কারি পাতা না থাকলে তোমরা তেজপাতা দেবে, যে কোনো একটা দিলেই হবে। এরপর আমি যে সবজিগুলো কেটে রেখেছিলাম, আলু, গাজর আর বিনস, মা তিনটে সবজি একসঙ্গে দিয়ে দিয়েছে। আর তিনটে সবজি একসঙ্গে দিয়ে কিন্তু হালকাভাবে নেড়ে একদম সেদ্ধ করে নিতে হবে, মানে সবজিটাকে ভাজা ভাজা করে নিতে হবে, কিন্তু বেশি পোড়ালে হবে না, একদম হালকাভাবে ভাজতে হবে, পুড়ে গেলে কিন্তু ভালো লাগবে না। এরপর মা এখানে স্বাদ মতো লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছে। হলুদ গুঁড়োটাও কিন্তু কম করে দিতে হবে। এবার চলো সবজিটা ভাজা হতে হতে চিড়েটাকে ভালো করে ধুয়ে নিই। এই চিড়েটা হলে কিন্তু তুমি তিন থেকে চারবার খুব ভালো করে ধুয়ে নিতে পারবে। আর ওই যে আরেকটা যে চিড়ে আছে, আমি বুঝতেই পারি না যে কোনটাকে মোটা চিড়ে বলে কোনটাকে পাতলা চিড়ে বলে। তো ওটা হলে কিন্তু তুমি একবারেও ধুতে পারবে না, একবার জাস্ট জল পড়লেই পুরো গলে ফাঁক হয়ে যাবে চিড়েটা। আর ধানের কত ভুসি আছে দেখেছো, ভালো করে না ধুলে হয়।
ভালো করে তিন থেকে চারবার কিন্তু চিড়েটাকে ধুয়ে নিয়েছি। এরপর মা কিন্তু ভাজাটা বসিয়েছিল, কড়াই যাতে না তলায় ধরে যায় সেই জন্য ঢাকনাটা খুলে কিন্তু আরেকবার ভালো করে নেড়ে দিল। সবজিগুলো কিন্তু এখনও সেদ্ধ হয়নি, বাকি আছে। আর এখানে আমি চিড়েটাকে ধুয়ে একটা থালায় বিছিয়ে রেখেছি যাতে নরম না হয়ে যায়। জলটা গায়ে গায়ে শুকিয়ে গেলে চিড়েটা দেখো একদম গোটাই আছে। এই চিড়েটা হলে কোনো ভয় লাগে না। এরপর মা চিড়ের ওপর থেকে সামান্য একটু লবণ দিয়ে দিয়েছে, ভাজাতেও কম করে লবণ দিয়েছিল, চিড়ের ওপরে একটুখানি দিয়েছে। তো এরপর কিন্তু সবজিগুলো ভালোই সেদ্ধ হয়ে গেছে। প্রথম এর আগে আমি একবার চিড়ের পোলাও করেছিলাম, সেটা আমি করেছিলাম। আর তখন তো চিড়ের বিষয়ে আমি অত কিছু জানতাম না, আমি কিন্তু ওই আরেকটা যে চিড়ে হয় সেই চিড়েটা এনে করেছিলাম। সেটা একবারই আমি জাস্ট ধুয়েছিলাম, তো এত নরম হয়ে গেছিলো না বন্ধুরা, পুরো সে ডালা ডালা পাকিয়ে গেছিলো। তো মা পরে বললো যে এই চিড়ে দিয়ে পোলাও করে না, পোলাওয়ের জন্যে একটা মোট মানে মোটা না কি বলে এই চিড়েটার কথা বলেছিল। সেই থেকে জানি যে এই চিড়েটা দিয়ে পোলাওটা বেশি ভালো হয়। তো এরপর মা একটু মধ্যিখানে সবজিগুলো ফাঁকা করে মধ্যিখানে একটু ঘি দিয়ে তার উপরে কাজু কিশমিশটা একটু ভেজে নিল, কারণ প্রথমে একদম ভুলে গিয়েছিলাম ভুলে গিয়েছিল মা। কাজু কিশমিশ কাজু কিশমিশটা তোমরা প্রথমেই দিয়ে দেবে তেলের ওপরে, তারপর সবজিগুলো দেবে। এরপর যে চিড়েটা ধুয়ে রেখেছিল মা সেইটা দিয়ে দিল। আর চিড়ের পোলাওটা হতে কিন্তু একদম বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। শুধু সবজিগুলো সেদ্ধ হবে যতক্ষণ একটু সেটাই সময় লাগবে। আর এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, যেহেতু ঘিটা দিল মা, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। ঘিটা নামানোর পরেও কিন্তু দিয়ে তোমরা খেতে পারো। এরপর কিন্তু মা এক চামচ চিনি দিয়ে দিয়ে দিল। চিনি তো দিতেই হবে, কারণ পোলাও তো একটু মিষ্টি মিষ্টি হয়। চিড়ের পোলাওটা একদম রেডি হয়ে গেছে, আর মা থালায় নামিয়ে নিল। আর আমি ওপর থেকে একটু ঘি ছড়িয়ে দিচ্ছি। হঠাৎই এত জোরে একটা বৃষ্টি এলো যে কি বলবো, দেখো কোনো ঝড় ঝাপটা কিচ্ছু নেই, হঠাৎই এত জোরে বৃষ্টি। মানে চিড়ের পোলাওটা একদম রেডি হয়ে গেছে, খাবো আর প্রচুর জোরে বৃষ্টি এসছে, কিন্তু কারেন্ট যায়নি, ভাগ্য ভালো কারেন্টটা আছে। চলো তোমাদের আর একবার ভালো করে দেখিয়ে দিই।
তো আজকে এই পুরো রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর যারা চিড়ের পোলাও খেতে ভালোবাসো তারা তো জানোই যে চিড়ের পোলাও খেতে কত ভালো লাগে। আর যারা খাওনি তারা অবশ্যই এই ভিডিওটা দেখে রেসিপিটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, সত্যি বলছি দারুণ খেতে হয়। আমার তো খুব পছন্দের একটা রেসিপি চিড়ের পোলাও। তো চলো বন্ধুরা, টাটা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখো এমনভাবে। আর রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। অবশ্যই ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করে দিও। চলো টাটা।